আজকে একটু চা নিয়ে বসে পড়েছি, আর ভালো লাগছে না কোনো কিছু খেতে। ভাবলাম একটু আজকে একটু চা আর একটু নিমকি খাই, তো সেই জন্য চা নিমকি সঙ্গে আবার দুটো বিস্কুটও নিয়েছি। এর মধ্যে একটা রুহিকে দেবো আর একটা বিস্কুট আমি খাবো। এটাই হচ্ছে আজকে আমার খাবার। ভালো না লাগলে কি আর করবো বলুন। চলুন তবে খাওয়া যাক। ওখানে রুহি দেখছে হচ্ছে কার্টুন, আর কার্টুন দেখতে দেখতে খাচ্ছে হচ্ছে দুধ। আর এখানে এনারা বসে আছেন, এনারা একটা করে বিস্কুট খাচ্ছেন। ইনি আজকে সকালে বদমাশি করে জিলাপি খেয়েছে, তাই এনাকে আর বিস্কুট টিস্কুট দেওয়া হয়নি। আর ওখানে ও খাচ্ছে। রান্না করতে গিয়ে দেখছি একটাও সবজি নেই, তাই হঠাৎ করে ব্লিঙ্কিটে কয়েকটা সবজি অর্ডার দিলাম। তা সেই কটাই আজকে আর কি রান্না করবো। তো এইগুলো চলে এসেছে। এইটা একটা ভালো সুবিধা হয়েছে, দশ মিনিটের মধ্যে সব চলে আসে। আজকে করব হচ্ছে একদম তেল ছাড়া সব প্রত্যেকটা রান্না। আমি কিন্তু প্রায় দিনে বাড়িতে যা রান্না করি তেল দিই না, মানে এক ফোঁটাও তেল দিই না। তেল খাওয়াটা যত কমানো যায় ততই ভালো। হ্যাঁ, তো সেই কারণে তেল ছাড়া রান্না করছি। আজকে সমস্ত সবজি টবজি দিয়ে একটা তরকারি করব। তো তেল ছাড়া রান্নায় অনেকজনা হয়তো ভাববে কী করে করছি। আসলে যখনই আমি কোনো তরকারিতে পেঁয়াজ রসুন দিই তখনই সেটাতে আর আমি তেল দিই না। পেঁয়াজ রসুনটা প্রথমে কড়াই একটু দিয়ে দেবেন, অল্প দু চামচ একটু চি মানে জল দিয়ে। তারপর পেঁয়াজ রসুনটা একটু জলে সেদ্ধ হয়ে গেলে তার ওপরে দেবেন আদা মশলা এবং ওই পেঁয়াজ রসুনের ওপরে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবেন। তারপরে যেরকমভাবে মশলা কষায়, যদি টমেটো দিতে হয় টমেটো দেবেন, যেমনভাবে মশলা নর্মাল কষায় সেইভাবেই কষিয়ে তার মধ্যে এবার মাংস হলে মাংস, সবজি হলে সবজি, যেটা দেওয়ার আর কি দরকার সেইটাই দিয়ে দেবেন। দেখবেন সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এমনকি খেয়েও আপনি বুঝতে পারবেন না যে এই তরকারিটাতে এক ফোঁটাও তেল নেই। বাড়িতে একবার করে দেখবেন। তা আজকে আমি সমস্ত সবজি দিয়ে এরকম একটা তরকারি করছি। এর মধ্যে অল্প সয়াবিনও দিয়েছি, মানে যতটা পুষ্টিগুণ বাড়ানো যায় আর কি। রুহিকেও দেবো, সেই জন্য তো ঝালটাল দিই না, ঝালটাল আমি একদম খাই না। আজকে এই বিখ্যাত কাজটা আছে, সেটা হচ্ছে এই তালটা থেকে কাঁধ বার করা। তালটা দেখুন অনেক বড়, কালকে না পরশু দিন গিয়েছিলাম তালটা নিয়ে এসেছি। মাছ কিনতে গেছিলাম তখন এই তালটা নিয়ে এসেছি। বাবা তালটা কি শক্ত, একদম ছাড়ানো যাচ্ছিল না। যতটা আমি খেয়ে দিয়ে পুষ্টি গ্রহণ করেছিলাম ততটাই আমার এই তালটা ভাঙতে চলে গেল। এই মইটা দিয়ে এখন তালের কাঁধ বার করবো। এই দেখুন একটা তালে আমার প্রায় এক বাটি মতো কাঁধ বেরিয়ে যায়। এবার যা ফুলুরি হবে না। টুকুই যদি কিছু ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন, পেজটাকে ফলো করবেন। টাটা।